আমি মনে মনে এটাই ভাবতাছিলাম, বুড়িয়ে যে নিয়ে গেল কি যে কুটনামি করব। তুমি আমার নাকি বা করো কে, বাচ্চা হয় নাই হবনি?
না হবো না, মা কইছে হবো না।
আরে বাবা বুঝো না কে, বাচ্চা হয় নাই একদিন হবো।
এই যে শুনো, তুমি আমার বাবা কইলা।
আরে বলো, তোমারে বাবা বলি নাই, কথার কথা বলছি।
না।
অনেক।
বউ বউ ডানা কুতকুতি আছে তাকে।
ও আনো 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 আনো।
আমি আনারি আনারি না।
আনো আনো। ইমরান ইমরান।
একেদা আমার ওই কামটা করে দিছে না, মেলাক্ষণ ধরে খুঁজতাছি তোরে। আয়।
মা মা জুতা জুতা জুতা।
হায় রে কুটনি বুড়ি রে, অস্ত শাশুড়ি কুটনি বুড়ি কোনো জানা না করলেও হয় না। এমন ভাব করে মনে হয় পোলা নিয়ে আমার শ্বশুরের কাছে বিয়া বইছিল। যাত আমিও করমু, হরি হইছে তাই কি হইছে, আমি ওর দেইখা রাখতাছি। একদিন বুড়ি হইলে আমারই পার তলে পড়ন না।
এই বলদর বাচ্চা, তোর যে একশো দিন কই যে ওই বউয়ের কাছে যাবি না, তুই কি আমার কথা বুঝস না? হ্যাঁ, ওই বউয়ের কোন গুন্ডা আছে, কোন গুন্ডা আছে সেটা ক।
আমার তো আনবার কইলো।
তোরে উহুন আনবার কইলো দেখি আর তুই উহুন আনবি? হ্যাঁ, আই আমার বংশের কি কোনো বাতির দরকার নাই? এটা পোলান চুলান দিয়ে হারে না।
বাতি আছে তো, ঘরে বাতি আছে।
দেখ গাদার বাচ্চা কি কয়, ওই বাতি নে মানে বংশের বাতি পোলাহান।
বলা হ্যাঁ।
হ শোন, ওই বউয়ের কাছ থেকে বেশি যাবি না, আমি তোরে আবার বিয়ে করাব ভালো একটা মেয়া দিকে। যত তাড়াতাড়ি পারস ওই বউরে বিদায় কর।
আচ্ছা
যে হেরে ওই বউরে বাড়িতে বাইর করে দিবি, একবারে বাড়িতে বাইর করে দিবি।
ব্যাগ তুমি
ওই বউ থাকাকালীন তোর তো মাসে বিয়ে বিয়ে দিব না, বিয়ে দিব? হ্যাঁ, তোর কি বিয়ে করে হারমু?
না না,
নতুন আর এটা যে বউ আনমু, ওই বউর বাবু হবো, তোর আব্বা কবো, আমার দাদি কবো, ভাল লাগবো না?
তুমি যে আমার আব্বা কো, এবার আব্বা কব।
হ অবাই আব্বা কবো।
আচ্ছা তাহলে খাতে দিকে।
এখনই যাই খেদাই দিবি।
আচ্ছা এখন যে খাতে দিম।
হ যা জাগা যা।
কম জাঙ্গ তুমি চাকা। হ্যাঁ কম।
আমার ক্ষুদায় ক্ষুদায় আমার পোলান নাই দিতি, এরকম হাবা গুবা একটা পোলান কি রে আমার পেটে দিছস? হ্যাঁ, নিঃসন্তান থাকতাম তা তো ভালো থাকতাম আমি।
আর ভাল লাগে না এই সংসারে যে কে নিকে আমার বাপ মায় বিয়া দিছিল, কে নিকে হাবা গোবা জামাই কপালে পড়ছিল, এটাই আমি বুঝি না।
শাশুড়ি এরা পাইছিলাম বাইসা বাইসা।
এই যে বউ, তুমি যাও গা,
মানে
তোমার না আঙ্গু মা খাবার দিব না, কয় তোর বাচ্চা হবো না।
ওই বুড়ি এর না কইছে, আমি মনে মনে এটাই ভাবতাছিলাম বুড়িয়ে যে নিয়ে গেল কি যে কুটনামি করব। তুমি আমার নাকি বা করো কে, বাচ্চা হয় নাই হবনি?
না হবো না, মা কইছে হবো না।
আরে বাবা বুঝো না কে, বাচ্চা হয় নাই একদিন হবো।
এই যে শুনো, তুমি আমার বাবা কইলা
আরে বলো তোমারে বাবা বলি নাই, কথার কথা বলছি।
না, তাই তোমার ডাক ভালো না যে না, বাচ্চা বাবা কইলে ওইটা ভাল লাগবো, তুমি যাও গা।
কি বা কথা কও তুমি আমার, আমি জামুকে?
না মা কইছে তোর নে খান যাবো না, তো আমারে না তুমি গেলে পারা আমার একটা বিয়া করাবো, এই বিয়া করাইলে পারা বাচ্চা হবো, এই বাচ্চা আমারে বাবা কবো, আঙ্গু মারে দাদু কবো।
কুটনি বুড়িয়ে যা শুরু করছে না, আমার হসুর তো পয়সা নাই, নয় হসুর আর এটা বিয়া করাইতাম।
দাগা জাগা জাগা যা না, এই যে এই যে আঙ্গু মা কইছে না গেলে পারা গার দইরা খেতে দিবার কইছে।
যাম না, বুঝো না কে তুমি? তুমি আমারে গাড়ি ধরা হাল্লা,
হ্যাঁ ধরছি, আমি তোমার খেতে দিম।
রাইতে গাড়ি না হবা।
হ্যাঁ ওই যে মা কইছে বিয়া করাবো, আমি বিয়া করে বউ নিয়ে থাকুন। যা যা বাইরা,
দেখো তুমি কিন্তু কাজ ঠিক করতেছো না।
না ভালো করতেছি, বাইরা বাইরা, যা যা করলাম যা, দাগা আর আঙ্গ তাবি না যা।
দেখ বম্বল, দেখ বম্বল, তুই কাজটা ঠিক করলি না। তুই তোর মার কথা শুনে আমার বাইরে থেকে বাইর করে দিলি, তোর উপরে আল্লাহর গজব পড়বো, তোর জীবনেও ভালো হবো না। তোরে যে তোর মা আরেকটা বিয়া করাবো না, হের ঘরেও জানি সন্তান না হয়।